আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি HEALTH EDUCATION BD এর আরও একটি নতুন এপিসোডে। আজ আমরা আলোচনা করব চল্লিশ বছরের নিচে যে কোনো লোকের কোভিড নাইন্টিনের নিবন্ধন বিষয়ে। কিভাবে আঠারো থেকে চল্লিশ বছর উনচল্লিশ বছর পর্যন্ত লোকের নিবন্ধন করবেন, আমরা আজ মোবাইল স্ক্রিনের মাধ্যমে মোবাইলের মাধ্যমে সব দেখাবো এবং আশা করছি আপনারা এই মাধ্যমে আঠারো থেকে উনচল্লিশ বছরের যে পেশার লোকই হোক নিবন্ধন করতে পারবেন এবং একবার নিবন্ধন করা হয়ে গেলে আপনি অবশ্যই টিকা নিতে পারবেন। আজ আমরা এই চ্যানেলের মাধ্যমে সেটা দেখাবো এবং তার পূর্বে আপনাদের বলে রাখি, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য শিক্ষা বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি পছন্দ হলে আমার চ্যানেল ঘুরে আসতে পারেন এবং ঘুরে আসার পরে যদি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ। এই টিকাটির নিবন্ধন করার জন্য প্রয়োজন সচল মোবাইল ফোন এবং একটি এনআইডি কার্ড। আমরা আমাদের স্ক্রিনে যার নিবন্ধন করব সে ভাইয়ের বয়স পঁয়ত্রিশ বছর এবং ভাই একজন দোকানদার, তার নিবন্ধন করে আপনাদের দেখাবো। আর এই টিকার ব্যাপারে যারা সন্দেহ পোষণ করছেন তাদের বলে রাখি, আমি নিজে এই টিকাটি নিয়েছি এবং সুস্থ আছি ইনশাল্লাহ। কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি, আমার কোনো ধরনের কোনো সমস্যা নেই। তাই আমি আপনাদের এই টিকাটি নেওয়ার জন্য উদ্বুদ্ধ করছি। আপনি পাশেই আমার টিকা নেওয়ার চিত্রটি দেখতে পাবেন। এই টিকাটি কোনো জটিলতা ছাড়াই আপনি নিতে পারেন, কোনো হেজিটেশন না করেই নিতে পারেন। সো আসুন আমরা টিকা নিই। আসুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে ফিরে যাই। প্রথমেই আপনি আপনার মোবাইলের যে কোনো ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ বক্সে লিখবেন Surokkha dot gov dot B D লিখে এন্টার প্রেস করবেন। তাহলেই আপনি সুরক্ষা ওয়েবসাইটে চলে যাবেন। সুরক্ষা ওয়েবসাইটে দেখবেন প্রথমেই আছে ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। আপনি এখানে প্রেস করবেন, তাহলে পরিচয় যাচাইয়ের জন্য ধরন নিবন্ধন করতে হবে। আমরা চার নম্বর অপশনে যাব, প্রত্যক্ষভাবে সম্পৃক্ত সরকারি ও বেসরকারি স্বাস্থ্যসেবার সাথে সম্পৃক্ত কর্মী। তারপরে আছে শিল্প বাণিজ্য কর্মী, ব্যবসা যারা করেন তারা শিল্প বাণিজ্য কর্মী, একটা যে কোনো একটা সাব ক্যাটাগরি সিলেক্ট করবেন। তারপরে আমরা আপনারা জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিবেন, সঠিকভাবে অবশ্যই দেবেন। জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং পরিচয়পত্র নাম্বারের পরে তার জন্ম তারিখ, মাস, দিন, বছর সঠিকভাবে উল্লেখ করবেন। সঠিকভাবে উল্লেখ করার পরেই আমরা পরিচয় যাচাই দেখতে পাবো।
এই ভাইয়ের জন্ম নিবন্ধন নাম্বারটি, জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দেওয়া হয়ে গেছে। আমরা বয়স সিলেক্ট করে দেখতে পাচ্ছেন স্ক্রিনে ভাইয়ের জন্ম উনিশশো পঁচাশি সালে। আমরা তারপরে নিচে একটি ক্যাপচা কোড দেখতে পাবেন, ক্যাপচাটা সঠিকভাবে পূরণ করবেন। পূরণ করার পরে নিচের যে বাটনটি আছে সেটি অ্যাপিয়ার হবে, ডিসঅ্যাপিয়ার আছে বর্তমানে। আপনার সঠিকভাবে পূরণ করা হলেই আপনি যাচাই করতে পারবেন। দেখেন যাচাই করুন, এই যে ভাইটির তথ্য জাতীয় এনআইডি সার্ভার থেকে চলে আসছে। ভাইয়ের নাম নিয়াজ মাহমুদ হাসান। এবার ভাইয়ের মোবাইল নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের নাম আসবে এবং আপনাদের মোবাইল নাম্বার অবশ্যই দিয়ে দেবেন। এবং তারপরে দীর্ঘমেয়াদী কোনো রোগ আছে কিনা তার সিলেকশন আছে। আপনাদের বলে রাখি, এ ধরনের রোগ থাকলেও আপনারা নিবন্ধন করতে পারবেন। আপনার এই ভাইয়ের কোনো সমস্যা নেই, দীর্ঘমেয়াদী কোনো সমস্যা নেই, এজন্য আমরা সব কিছু না দিয়ে দিচ্ছি। ভাইটির পেশা সরাসরি কোভিডের সাথে জড়িত নয়, এজন্য না দিচ্ছি। এখন দেখুন আমরা এখানে বিভিন্ন ধরনের পেশা আছে, এখান থেকে আপনি আপনার পেশাটি পেতে পারেন। ছাত্রছাত্রী হলেও পেশা এখানে পাবেন। আমরা ব্যবসা করে ভাইটি, এজন্য আমরা ব্যবসা পেশা সিলেক্ট করলাম। এবার আপনি যে স্থানে ঠিক আছেন ঠিক ওই স্থানের বর্তমান ঠিকানা দিবেন। এটা এনআইডি অনুযায়ী না হলেও সমস্যা নাই। আপনি যে এলাকায় নিতে চান, যেখানে নিতে চান ওই জায়গার ঠিকানা অবশ্যই সিলেক্ট করতে হবে। ওই থানা অনুযায়ী আপনার, ওই উপজেলা অনুযায়ী আপনার কেন্দ্র সিলেকশন করতে হবে। আমরা বাইটির ঠিকানা, বর্তমান ঠিকানা দিয়ে দিচ্ছি এবং এখন বাইটির গ্রাম লিখছি। আপনি গ্রাম বাংলা অথবা ইংরেজি যে কোনো মাধ্যমে লিখতে পারেন, এটা আমাদের লিখে দিতে হবে। এবং এছাড়া বাকি সবগুলো ড্রপ ডাউন বাটনের মাধ্যমে সিলেক্ট করতে হবে। তারপরে আমরা কেন্দ্র, টিকাদানের কেন্দ্র নির্বাচন করব। অবশ্যই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এখানে আসছে, আমরা সেটা নির্বাচন করে আমি সংরক্ষণ করুন বাটনে দিলাম। হ্যাঁ, নিবন্ধন সম্পন্ন করার জন্য দিলাম। দেখুন একটু অপেক্ষা করলেই একটা ওটিপি কোড আপনার যে উপরে যে মোবাইল নাম্বার দিয়েছেন সেখানে আসবে। আমরা একটু ওটিপি কোডের জন্য একটু অপেক্ষা করছি। আমাদের সামান্য অপেক্ষা করতে হবে, বেশি অপেক্ষা করার দরকার হয় না। সার্ভার আগে একটু ডাউন ছিল, এখন বর্তমানে সুন্দর আছে। আপনি যে কোনো সময় এই নিবন্ধনটা করে নিতে পারেন আপনার ফ্রি টাইমে। ভাইয়ের কোডটি অলরেডি এসে গেছে, আমরা এবার কোডটি বসাই। দেখুন আমরা কোডটি বসাচ্ছি, তারপরে নিবন্ধন সম্পন্ন করুন। নিবন্ধন, এই যে কোভিড নাইন্টিন নিবন্ধন সম্পন্ন হয়েছে। ভাইটির বয়স পঁয়ত্রিশ, কিন্তু তারপরও তার নিবন্ধন সম্পন্ন হয়েছে। এবার আমরা কার্ড ডাউনলোড করব, এজন্য আমরা জাতীয় পরিচয়পত্র নাম্বারটি পুনরায় দেব এবং জন্ম তারিখ সহ আমরা ভেরিফাই করব। আমরা ভাইটির জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে দিচ্ছি। জাতীয় পরিচয়পত্র নাম্বারের পরে আমরা যখনই জন্ম তারিখ দিয়ে দেবো জাতীয় পরিচয়পত্র অনুযায়ী, সাথে সাথে আমাদের নিবন্ধিত পূর্বে যে মোবাইল ছিল, মোবাইল নাম্বার ছিল, সেখানে একটি মেসেজ চলে আসবে এবং মেসেজটি দেওয়ার পরেই আমাদের ভ্যাকসিন কার্ডটি অ্যাপিয়ার হবে। আমরা ভ্যাকসিন কার্ড ডাউনলোড করতে পারবো। দেখুন এখন আমি ভাইটির জন্ম তারিখ দিয়ে দিচ্ছি।
আপনি খেয়াল করে দেখেন, আমি বছর সিলেক্ট করছি উনিশশো পঁচাশি, অর্থাৎ ভাইটির বয়স চল্লিশ বছরের নিচে। এবার আমি ক্যাপচাটি সঠিকভাবে পূরণ করে দিচ্ছি। ক্যাপচাটি সঠিকভাবে পূরণ করা হলেই যাচাই করুন বাটনটি অ্যাপিয়ার হবে। দেখুন অ্যাপিয়ার হয়েছে। আমি যাচাই করুন বাটনে দিয়েছি। নিবন্ধিত মোবাইল নাম্বারে একটি মেসেজ চলে আসবে, কিছুক্ষণের মধ্যেই মেসেজটি চলে আসবে। আপনারা লক্ষ্য করুন মেসেজটি প্রসেসিং আছে এবং ওই যে টাইমার কাউন্ট হচ্ছে, পাঁচ মিনিটের ভিতরে অবশ্যই আসবে, কিন্তু সাধারণত পাঁচ মিনিট লাগে না, চলে আসছে। আমরা কোডটি বসাই, বসানোর পরে দেখুন নিচে ভ্যাকসিন কার্ড ডাউনলোড, হ্যাঁ দেখুন দেখতে পাচ্ছেন কার্ডটি অবশ্যই নিচে দেখা যাচ্ছে এবং আমি ডাউনলোড করেছি। এই ডাউনলোড করে এবার আপনি আপনার মোবাইলে রাখবেন এবং যে কোনো একটি দোকান থেকে প্রিন্ট দিয়ে নেবেন এবং পরবর্তীতে আপনি এস এম এসের জন্য অপেক্ষা করবেন। অবশ্যই আপনি এস এম এস পাবেন। ধন্যবাদ সবাইকে।